বোনকে ধর্ষণ করেছিল, তার বাইক আমি মেরে ফেলেছি।
কি? আইনের লোকও জেনে গিয়েছে। আমার নাম জিল্লু, আমি কোনো প্রমাণ রাখিনি।
জিল্লু আবারও ধর্ষণ করেছে, তাকে ধরার উপায় কি?
উপায় একটা আছে, চাচাকে বলেছি ফোন দিয়ে, সে আসছে। আর যার বোনকে ধর্ষণ করেছে সেও আসছে।
সে আর আসছে না।
কেন?
আমি জানতে পেরেছি যে মেয়েটা ধর্ষণ হয়েছে ওই মেয়েটার কোনো ভাই ছিল না, সবই জিল্লুদের সাজানো নাটক। ওই মেয়েটাকে মেরে ফেলার কারণ কারণ ওই জিল্লুদের সব গোপন তথ্য জেনে গিয়েছিল, সেজন্য ওই মেয়েটাকে ওরা মেরে ফেলেছে।
আমরা এখন জিল্লুরে কিভাবে ধরতে পারি?
উপায় একটা আছে স্যার, যে আমাদের কাছে এসে বিচার দিছিল তার বোনকে ধর্ষণ করার, তার তার আগে ধরতে হবে।
তাহলে তোমার কাছে পিস্তলটা রাখো, ভবিষ্যৎ তোমার কামে লাগতে পারে।
আচ্ছা স্যার ঠিক আছে।
চাচা, তোমাকে যদি আবার ইনফরমেশনের জন্য লাগে আবার তোমাকে ডেকে নেব।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আইন দেখতেও যাইনি গেছে, ওই মায়া আমাকে সাজানো নাটক ছিল।
যাই জানুক, আইন লোক ধরতে পারবে না এই জিল্লুকে।
জিল্লুর ব্যাপারে কি কি জানিস তাড়াতাড়ি কর।
আমি কিছুই জানি না জিল্লুর ব্যাপারে।
কানে মেরে দেবো, কেউ বলি এইমাত্র তোর কাছ থেকে জিল্লু চলে গেছে।
জানে মেরে দিলেও জিল্লুর ব্যাপারে কিছু বলবো না।
শেষমেশ একটা কথা বলে যেতে চাই। ওই মেয়ে আমাদের সাধারণ নাটক ছিল, আর ওই মেয়ে সব জেনে যাওয়ায় মেয়েকে মেরে ফেলেছি।
আইনের লোকও জেনে গিয়েছে। আইনের লোক হাত অনেক লম্বা, গুলি একটা লেগেছে। কিছু জানার আগে ছলে বলে কৌশলে আমার অ্যাসিস্ট্যান্টকে ডেকে এনে মেরে ফেলতে হবে, নাই ও বেঁচে থাকলে আমার সত্যতা সব বলে দেবে। হ্যালো, তুই আমার পার্সোনাল জায়গা চলে আয়। গ্রামের নতুন পাখি আবার দর্শন করবি, তাই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসতেছি।
আসুক, ও জানে না আজকে ওর শেষ দিন।
ভাই পাখি কই?
পাখি তো এই
ভাই এ কি? ভাই আমি তো আপনার গোপন তথ্য জানি, কিন্তু কাউকে বলি না তো, আমারে মারার কি দরকার?
দরকার আমার একটা, তোর একটা পরীক্ষা নেব।
ভাই কি পরীক্ষা?
আমি গোপন তথ্যে জেনেছি তুই একটা মেয়েকে দর্শন করেছিস, এটা সত্যি কি না মিথ্যা?
সত্যি।
এই তো আমার এক ভয়তেই তুই সত্যি কথা বলে দিলি। আর আমার কথা যদি কোনো আইনের লোক জানে তাহলে তুই এক মুহূর্তে বলে দিবি আমার হাজার হাজার দর্শনের কথা, তাহলে তোকে আর বাঁচায় রাখা যাবে না।
আমার নাম জিল্লু, আমি কোনো প্রমাণ রাখি না, আইনি লোক কিছুই করতে পারবে না। Good bye.
কি রে, এতক্ষণ আসে না কেন?
এই তো স্যার, আমি চলে এসেছি, আমার কাজ সেরে ফেলেছি। যার বোনকে ধর্ষণ করেছিল তার বাইক আমি মেরে ফেলেছি।
কি?
Well done young man, well done, তুমি তো কাজটা ভালোই করেছো।
না, এ কাজটা ভালো হয়নি। আমি গোপন তথ্যে জানতে পেরেছি যে জিল্লুর অ্যাসিস্ট্যান্টকে জিল্লুই মেরে ফেলেছে। আপনি কি করেছেন? জিল্লুর ব্যাপারে কোনো যদি তথ্য থাকে সব কিছুই তো ও জানতো।
তাহলে এবার আমাকে জিল্লুকে ধরার ব্যবস্থা করতে হবে, যা করার আমিই করতেছি। দাও বন্দুকটা দাও, আমার কাছে রাখো। যাও এবার তুমি চলে যাও, তোমার কাজ শেষ।
আপনার হাতে আমার দেখা করে লাভ কি?
হ্যাঁ জিল্লু ভাই, আমি আপনার পার্সোনাল বাগানে আছি, আপনি এখানে আসেন।
আচ্ছা, তাহলে আপনার হাতে আমি দেখা করি আর টাকা চেক আনছি। এবার আইনি লোকের সাথে দেখা করে আমার কেস খালাস করব, এটাই আমার উদ্দেশ্য। আপনার হাতে মেন দেখার উদ্দেশ্য হলো আমার কেস খালাস করা।
আপনার জন্য আমার কিছুই করার নাই, আপনাকে আমাকে এখন জেলে নিয়েই যেতে হবে।
তাহলে আপনাকে কেন ডেকেছি? পাঁচ দিচ্ছি,
পাঁচ লাখে হবে না।
আমি কখনো বলিনি পাঁচ লাখ, পাঁচ কোটি।
আচ্ছা দেখতেছি বিষয়টা তাহলে। তাহলে আমাদের টাকার লেনদেন এখনই শেষ করি।
আচ্ছা।
যা করে আল্লাহ ভালোর জন্যই করে। তুই মরে গেছিস যা, এখন তো আমার চেক আমি পেয়ে গেছি, এখন তুই যা করবি কর।
কি অবস্থা?
কি ব্যাপার চাচা, তুমি এখানে?
অবাক হওয়ার কিছুই না, জিল্লুকে আমিই মেরেছি। এবার তোমার পালা, চেকটা আমার কাছে দাও। যে ধর্ষণ করে এবং ধর্ষণের সাথে যে জড়িত থাকে সবাই সমান অপরাধী।